Events and Festival Unit three Lesson ফোরে আমরা দেখব International Mother Language Day two, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই। Talk about these questions. এই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করো। When does the International Mother Language Day celebration begin? কখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদযাপন শুরু হয়? Answer, the International Mother Language Day celebration begins on twenty first February in two thousand. দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন শুরু হয়। What does the abbreviation UNESCO stand for? সংক্ষিপ্ত রূপে ইউনেস্কো এর অর্থ কী? UNESCO stands for United Nations Educational, Scientific and Cultural Organization. UNESCO এর অর্থ দাঁড়ায় জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংগঠন। What is the other name of twenty first February? একুশে ফেব্রুয়ারির অন্য নাম কি? The other name of twenty first February is Shaheed Dibosh. একুশে ফেব্রুয়ারির আরেক নাম হলো শহীদ দিবস। Read more about International Mother Language Day. আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে আরও পড়ো। Twenty first February has been observed as Shaheed Dibosh every year throughout the country in remembrance of the martyrs of language movement of ninety nineteen ninety fifty fifty two nineteen fifty two. উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতিচারণের জন্য সারা দেশব্যাপী প্রত্যেক বছর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস পালিত হয়। The occasion begins at the early hours of the day with mourning song that recall the supreme sacrifices of our language martyrs. অনুষ্ঠানটি দিনের প্রথম দিকে শোকের গান দিয়ে শুরু হয়, যা ভাষা শহীদদের চরম আত্মত্যাগের স্মরণ করে। People wear black badges and go to the Shaheed Minar barefoot in procession, singing mourning songs. মানুষ কালো ব্যাজ ধারণ করে এবং শোকের গান গেয়ে খালি পায়ে শোভাযাত্রা শুরু করে শহীদ মিনারের দিকে যায়। They place wreaths at the Minar. Many of them visit the graves of the martyrs at Azimpur graveyard and pray for them. They also attend various programs organized in remembrance of the language martyrs. অনেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। অনেকে আজিমপুর গোরস্থানে শহীদদের কবর জিয়ারত করে এবং তাদের জন্য দোয়া কামনা করে। তারা ভাষা শহীদদের স্মরণে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। The UNESCO, the United Nations Educational, Scientific and Cultural Organization, on seventeenth November in nineteen ninety-nine proclaimed February twenty-first as the International Mother Language Day in recognition of the sacrifices of the martyrs for the rightful place of Bangla. The day is now annually observed worldwide to promote awareness of linguistic and cultural diversity and multilingualism. Multilingualism. অর্থাৎ বাংলা ভাষাকে মর্যাদাপূর্ণ অবস্থানে নেয়ার ক্ষেত্রে শহীদদেরকে আত্মত্যাগের শহীদদের আত্মত্যাগকে স্বীকৃতি জানাতে ইউনেস্কো, জাতিসংঘের শিক্ষামূলক, বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক সংগঠন, উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। ভাষাগত এবং সাংস্কৃতিক প্রভেদ এবং বহু ভাষা তত্ত্ব সম্পর্কে সচেতন করতে দিনটি এখন বিশ্বব্যাপী উদযাপিত হয়। Match the word words or phrases in the table with their meanings. টেবিলে দেয়া শব্দ বা শব্দগুচ্ছগুলো তাদের অর্থের সাথে মেলাও। আমরা বিভিন্ন শব্দ দেখতে পাচ্ছি হাতের বাম পাশের কলামে। আমরা এখানে দেখতে পাচ্ছি এর অর্থ হচ্ছে গোলাকার আকারের ফুলের বিন্যাস। তাহলে এর সাথে যে অর্থগুলো দাঁড়ায় ডান পাশ থেকে আমরা ম্যাচ করে নেব। An arrangement of flowers in the shape of a circle. তাহলে আমরা রিদের সাথে যেটা পেলাম সেটি হচ্ছে রিদ এর সাথে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে an arrangement of flowers in the shape of the circle, অর্থাৎ গোলাকার আকারের ফুলের বিন্যাস। ইন রিমেম্বারেন্স অফ অর্থাৎ স্মৃতিতে, ইন মেমোরি অফ স্মৃতিতে পেলাম আমরা in memory of. Proclaim, proclaim শব্দের অর্থ হচ্ছে ঘোষণা করা, আমরা পেলাম ডিক্লেয়ার, প্রোক্লেম থেকে আমরা পেলাম ডিক্লেয়ার। প্রমোট, প্রমোট শব্দের অর্থ হচ্ছে উৎসাহ দেওয়া, আমরা পেলাম এনকারেজ। এই শব্দের সাথে আমরা সবাই খুব পরিচিত, প্রমোট থেকে পেলাম আমরা এনকারেজ। তাহলে ডাইভার্সিটি, ডাইভার্সিটি শব্দের অর্থ হচ্ছে ভিন্নতা, ভ্যারাইটি, আমরা পেলাম ডাইভার্সিটি থেকে ভ্যারাইটি। মাল্টিলিঙ্গুয়ালিজম, মাল্টিলিঙ্গুয়ালিজম শব্দের অর্থ হচ্ছে বহু ভাষাতত্ত্ব। তাহলে বহু ভাষাতত্ত্বের সাথে আমরা ম্যাচ করে যেটা পাই সেটা হচ্ছে practice of using several language, practice of using several languages, practice of several languages. Multilingualism শব্দের অর্থ হচ্ছে বহু ভাষা তত্ত্ব। ইন রিকগনিশন অফ অর্থ স্বীকৃতি, ইন রিকগনিশন অফ এই শব্দটির সাথে আমরা হাতের ডান পাশে মিনিংফুল ওয়ার্ডটি পাই বা ফ্রেজটি পাই, সেটি হচ্ছে in appreciation of, in appreciation of. তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে ওয়ার্ডস এবং ফ্রেজের সাথে টেবিল ম্যাচ করতে হয়, হাতের বাম পাশের কলামের সাথে হাতের ডান পাশের কলাম। আমরা চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। ডিতে দেখতে পাচ্ছি read the text in B again and answer this question. মূল পাঠ বিটি আবার পড়ো এবং তা থেকে প্রশ্নগুলোর উত্তর দাও। Question number one, why is twenty first February called Shaheed Dibosh? কেন একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস বলা হয়? Answer, twenty first February is called Shaheed Dibosh because of the supreme sacrifices of the martyrs of language movements of nineteen fifty two. উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের শহীদদের সর্বোচ্চ আত্ম উৎসর্গের কারণে উনিশশো বাহান্ন সালকে এর একুশে ফেব্রুয়ারিকে আমরা শহীদ দিবস বলে থাকি। Why do people go to Shaheed Minar? How do they go there?
কেন জনগণ শহীদ মিনারে যায় এবং সেখানে তারা কিভাবে যায়? Answer is, people go to Shaheed Minar to pay due homage to the martyrs and place floral wreath, floral wreaths at the Minar. They go to the Shaheed Minar barefoot in procession, singing mourning songs. জনগণ শহীদ মিনারে যায় শহীদদের প্রতি যথাযথ সম্মান জানাতে এবং পুষ্পস্তবক অর্পণ করতে। তারা শোকের গান গেয়ে খালি পায়ে শোভাযাত্রা করে শহীদ মিনারে যায়। Question number three, why is twenty first February now observed throughout the world every year? কেন এখন প্রত্যেক বছর সমস্ত বিশ্বে একুশে ফেব্রুয়ারি উদযাপন করা হয়? Answer is, the UNESCO on seventeenth November in nineteen ninety nine proclaimed February twenty-first as the International Mother Language Day. It is observed throughout the world every year. যেহেতু ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে, তাই এটি প্রতি বছর সমস্ত বিশ্বে উদযাপন করা হয়। নাম্বার ইতে দেখতে পাচ্ছি, complete the passage with suitable words. Nineteen fifty two, on twenty one February nineteen fifty two, blood was shed at the place between Dhaka Medical College and Dhaka University in order to establish Bangla as a state language of Pakistan. আমরা প্রথম এই প্যারাটিতে যা পড়লাম তা হলো on twenty one February nineteen fifty two. আমি এখানে তোমাদের লিখে দিচ্ছি খালি স্থান পূরণে কি বসবে। যেহেতু বলা হয়েছে complete the passage with suitable words, আমরা গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় শব্দগুলো দিয়ে আমরা এই খালি ঘরটি পূরণ করব, প্যাসেজটি পূরণ করব। তাহলে আসো দেখি। On twenty first February nineteen fifty two, blood, প্রথমটাতে হবে blood, B L O O D, blood was shed at a place between Dhaka Medical College and Dhaka University in order to in order to establish Bangla as a state language, L A N G U A G E, language of Pakistan. All subsequent movements, all subsequent movements contributed, এখানে বসবে contributed, C O N T R I B U T E D, contributed. তোমরা বানানগুলো অবশ্যই ভালোভাবে শিখে নিবে। C O N T R I B U T E D, contributed. The struggles for independence had their origin from the historic language, from the historic language movement, M O V E M E N T, language movement. Shaheed Minar is the symbol, অর্থাৎ প্রতীক, S Y M B O L, symbol of the supreme sacrifice, the supreme sacrifice for the এখানে হবে ফর the mother tongue. আমি পুরো প্যারাটি আবার তোমাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করছি বলে। On twenty first February nineteen fifty two, blood was shed at the place between Dhaka Medical College and Dhaka University in order to establish Bangla as a state language of Pakistan. এর অর্থ হলো, বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে একটি স্থানে রক্ত ঝরানো হয়েছিল। All the subsequent movements contributed the struggles for independence had their origin from the historic language movement. আমাদের ঐতিহাসিক ভাষা আন্দোলনের স্বাধীনতা সংগ্রামে অবদান রাখা পরবর্তী সকল আন্দোলনের আন্দোলনসমূহের উৎস ছিল। Shaheed Minar is the symbol of the supreme sacrifice for the mother tongue. মাতৃভাষার জন্য চরম আত্মত্যাগের স্বরূপ হল শহীদ মিনার। এফে দেখতে পাচ্ছি, Write briefly how you observed this year's twenty first February at your school. তুমি তোমার বিদ্যালয়ে এই বছর কিভাবে একুশে ফেব্রুয়ারি উদযাপন করেছিলে তা সংক্ষিপ্ত সংক্ষিপ্তভাবে লেখো। এটা তোমার নিজের কাজ।